আসসালামু আলাইকুম। তারেক রহমান বিতাড়িত স্বৈরাচার বিদেশি প্রভুদের নিয়ে ষড়যন্ত্র করেই যাচ্ছে। আরও থাকছে, গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগের কেউ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। সর্বশেষ ভারত বিরোধিতার অভিযোগ নিয়ে আনন্দবাজারকে যা বললেন জামায়াত আমির। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন নিয়ে যত দেরি হবে দেশ নিয়ে ষড়যন্ত্র তত বৃদ্ধি পাবে। যেই স্বৈরাচারকে দেশের জনগণ জীবন দিয়ে সংগ্রাম করে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচার বসে নেই। তারা তাদের দেশি বিদেশি প্রভুদের সঙ্গে নিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র করেই যাচ্ছে। শনিবার চুয়াডাঙ্গা জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে দেশের সবাই যেসব সংস্কারের কথা বলেছেন, এগুলো সত্যিকার অর্থে বাস্তবায়ন সম্ভব যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হন। এর বাইরে সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। সেজন্য জনপ্রতিনিধিত্বমূলক নির্বাচন প্রয়োজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্বাচন যত দেরি হবে দেশের মানুষের স্বাস্থ্যসেবা, শিক্ষা সুবিধা কমে যাবে। কৃষক সহ সবাই যেসব সমস্যায় রয়েছেন সেসব সমস্যা আরও বৃদ্ধি পাবে। একটি নির্বাচন দিয়ে সম্ভব দেশের সব সমস্যা ধীরে ধীরে সমাধান করা। যে দেশের রাজনীতি রুগ্ন, সে দেশের প্রতিটি প্রতিষ্ঠানই রুগ্ন উল্লেখ করে তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচার সরকার দেশের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এগুলো আবার জনগণের কল্যাণে নিয়োজিত করতে হলে নাগরিকের ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করতে হবে। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনই বিএনপির একমাত্র লক্ষ্য। দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য, যোগ করেন তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে। দেশে অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। তাদের সেই প্রস্তাবনায় জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের পদধারী কেউ বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হতে পারবে না। প্রস্তাবনাগুলো হল, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সংসদ বহাল রেখে দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনকে প্রভাবমুক্ত এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করা অসম্ভব। সুতরাং সংবিধানে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিধান অন্তর্ভুক্ত করতে হবে, যেখানে সংসদে প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলো থেকে একজন করে মনোনীত প্রতিনিধি যারা নির্বাচনে অংশ নেবেন না থাকবে। এই সরকার ক্ষমতা গ্রহণের পর তত্ত্বাবধায়ক হিসেবে নব্বই দিনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবে। তবে নির্বাচন পরিচালনার মূল দায়িত্বে থাকবে নির্বাচন কমিশন। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা, স্থানীয় সরকারের সকল নির্বাচনকে দলীয় প্রতীক মুক্ত রাখতে হবে। নির্বাচনকালীন সহিংসতা এবং এলাকাভিত্তিক প্রভাব তৈরির সুযোগ বন্ধ করার স্বার্থে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং পৌরসভা নির্বাচন একই তফসিলের অধীনে একদিনে অনুষ্ঠিত করতে হবে। এই নির্বাচনে প্রচারণাকালীন সময়ে স্থানীয় প্রশাসনকে জেলা নির্বাচন কর্মকর্তার অধীনে দায়িত্ব পালন করতে হবে। ভোট গ্রহণের দিন গুরুতর অনিয়মের অভিযোগে নির্বাচন বাতিলের এখতিয়ার জেলা নির্বাচন কর্মকর্তার থাকবে। চলে যাচ্ছি পরের সংবাদে। ভারত বিরোধিতার অভিযোগ অস্বীকার করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তার অভিযোগ উদ্দেশ্য প্রণোদিতভাবে জামায়াতের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও সহাবস্থানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার পক্ষে তিনি। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে একথা সর্বজনবিদিত, জামায়াত বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি করে। তবে এই বিষয়টি অস্বীকার করলেন জামায়াত আমির।